Ayan and Mahin.
গ্রামীণ জীবনের আনন্দ শহরের চার দেওয়ালের ভিতরে কখনোই পাওয়া সম্ভব না। আমরা এবার ঈদে আয়নের নানু বাড়িতে অনেক মজা করেছি, তাই বাসায় আসার সাথে সাথেই সবার মন অনেক খারাপ হয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রুকসানা পারভিন স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। আজকে আমরা আয়নের নানু বাড়ি থেকে চলে যাব, তো আজকে সারাটা দিন যা যা করব তাই আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা ভুট্টা চুরি করার জন্য চলে এসেছি। ভুট্টা চুরির ফুল ভিডিও কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে শেয়ার করে ফেলেছি, যারা দেখেনি তারা প্লিজ দেখে নেবেন। ভুট্টা চুরি করে এসে দেখি এই তো আম্মু সকালে নাস্তার জন্য আজকে পরোটা আর পাকন পিঠা বানাবে। তো এখন হচ্ছে আম্মুকে পাকন পিঠা বানিয়ে দিচ্ছি। সকালে নাস্তা রেডি হয়ে যাওয়ার পর এখন এই তো সবাই মিলে হচ্ছে সকালে নাস্তা করে নিচ্ছি। আয়ানের বাবা চুলার পাশে বসেই সকালে নাস্তা করতে বেশি পছন্দ করে। আয়ানের বাবা বলে ছোটবেলায় আম্মা একদিকে চুলায় রান্না করতো আর অন্যদিকে আমরা নাস্তা করতাম। তো আয়নের বাবা সেটা বলতে পারে না, সেই কারণে আয়নের নানু বাড়িতে আসলেই চুলার পাশে বসে নাস্তা করে। আর এমনি তো সবাই মিলে বাইরে বসে নাস্তা করার মজাই আলাদা। সকালে নাস্তা করে নেবার পর এই তো চুরি করে আনা ভুট্টাগুলো পুরা দিয়ে সবাইকে খাওয়ালাম। যেহেতু আমি ভুট্টা চুরির আলাদা ভিডিও বানিয়েছি তাই এখানে আর ডিটেলসে শেয়ার করিনি। এরপরেই তো আয়ন এদিকে গরুকে ঘাস খাওয়াচ্ছিল, তো আমি একটু ভিডিও শ্যুট করার জন্য আয়নকে ডাক দিয়েছিলাম। তো আয়ন আবার ক্যামেরা দেখেই নাচা শুরু করলো। আমরা ঈদের তৃতীয় দিন আয়নের নানু বাড়িতে বেড়াতে এসেছি, তো বাচ্চাগুলো এসে আর কাউকে সালাম করেনি। আমি ভেবেছিলাম আমরা যখন আয়নের নানু বাড়ি থেকে চলে যাব, যাওয়ার আগে বাচ্চাগুলোকে বলবো যে সালাম করে নেওয়ার জন্য, কিন্তু বাচ্চাগুলোর এখনই হঠাৎ করে মনে হয়েছে যে এবার ঈদে ওরা সালাম করেনি। পরে ওরা দেরি না করে সাথে সাথে সবাইকে সালাম করে নিচ্ছে। আজকে নানাভাই চলে যাবে, তাই আম্মু সকালের রান্নার সাথে দুপুরের রান্না শেষ করে নিয়েছে, তাই সবাই একদম ফ্রি। আর প্রচুর গরম, তাই সবাই নিচে বসে টিভি দেখতেছে আর আড্ডা দিচ্ছে। আর এদিকে আয়ান Mahin ওদের নানাভাইয়ের সাথে খেলা করতেছে। এরপর পরই এই তো খাওয়া দাওয়া শেষ করে নানাভাই মামানি ওরা একদম রেডি, ওরা আজকে চলে যাচ্ছে। ওরা চলে যাওয়ার পর তো বাড়ি একদম খালি হয়ে গিয়েছে। আর বিকালবেলা আমরাও চলে যাব, আমরা চলে গেলে তো বাড়ি একদম খালি হয়ে যাবে। তাই আম্মু আব্বু বারবার বলছিল আরো কিছুদিন থেকে যাওয়ার জন্য, কিন্তু সেটা সম্ভব না। যাই হোক, এই তো এখন হচ্ছে আমরা সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। আর আয়ান রেডি হয়ে ছোট ভাই বোনদের সালামি দিয়ে দিচ্ছে, আর ওরাও আয়ানকে সালাম করতেছে। আর এবার সবচেয়ে মজার বিষয় হলো Mahin সবার কাছ থেকে সবসময় সালামি পেয়েছে, কিন্তু মাশাল্লাহ এবার Mahin মাহিনের ছোট বোনকে সালামি দিয়েছে।
আর Ayan Mahin ও মাশাআল্লাহ এবার ঈদে অনেক সালামি পেয়েছে। ওদের ছোট বোন আয়াতের সাথে যেহেতু Ayan Mahin এর প্রথম ঈদ, তাই কিছু ছবিও তুলে নিয়েছি। এরপর এই তো সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি কসবার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আমরা কসবা চলে এসেছি। প্রচুর গরম, তাই বাসায় যাওয়ার আগে সবার পছন্দ মতো আইসক্রিম আর মজু কিনে এরপর আমরা বাসায় চলে আসলাম। শহরের খাঁচায় বন্দি পাখি আমরা গ্রাম ছেড়ে আবার শহরের খাঁচায় চলে আসলাম। আর এদিকে Ayan Mahin তো বাসায় এসে ড্রেস চেঞ্জ না করে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। সেই সাথে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।